গত কয়েক বছরের যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সঙ্গত কারণে অনেকের মনে একটি প্রশ্ন আসে যে এই এআই কি দাজ্জাল? এটাই কি দাজ্জালের সবচেয়ে বড় টুল হিউম্যানিটি কন্ট্রোল করার? It could be, I am not sure, but হতে পারে। সো আমাদের আসলে এখন কি করা উচিত? এটা থেকে মুখ ফিরিয়ে নেব নাকি এটাকে ব্যবহার করা শিখব? চলুন সে উত্তর খোঁজার চেষ্টা করি আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শুরুতেই ভূমিকাতে যেটি বলছিলাম, এআই কি দাজ্জালের টুল? এটা দিয়ে কি সে পৃথিবী কন্ট্রোল করবে? হতে পারে, কারণ এআইয়ের যেই পসিবিলিটি, এআই এর ক্ষুদ্র একজন ছাত্র হিসাবে আমি যেটি বলতে পারি, এটার যে সম্ভাবনা, এটার যে ক্যাপাবিলিটি, এটি দিয়ে মানবজাতি কন্ট্রোল করা অসম্ভব নয়, সম্ভব। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি এটা থেকে মুখ ফিরিয়ে নেবেন? আপনি নিতে পারেন, ডিসিশনটা আপনার, কিন্তু আমি আমার মতামতটা বলার চেষ্টা করব। দেখুন, আজকে থেকে প্রায় 15-20 বছর আগে যখন টেকনোলজি প্রথম অ্যাভেলেবেল হওয়া শুরু হয়, mobile phone, television, dish connection, তখন কিন্তু ইসলামিক স্কলাররা এগুলো থেকে মুসলমানদেরকে দূরে সরিয়ে রেখেছে। এরও আগে যদি আমি যাই, ইংরেজি শিক্ষা ব্যবস্থা, পশ্চিমা শিক্ষা রীতিনীতি, টেকনোলজি, এগুলো থেকে মুসলমানদেরকে তারা দূরে সরিয়ে রাখতে চাইতো। আমি এটাকে ভুল বলবো না, কিন্তু আসলে হচ্ছে কি, আসলে আপনি এগুলো থেকে মানুষকে দূরে সরিয়ে আপনি বিকল্পটা কি দিচ্ছেন? বিকল্প কিন্তু আমাদের হাতে কিছুই নেই। ফলশ্রুতিতে যেটা হয়েছে, আমরা আসলে পিছিয়েই পড়েছি। এমন একটা পর্যায়ে এসে পড়েছি আমরা যে সব কিছু তাদের হাতে চলে যাওয়ার ফলে আমরা অনেকটা ঢাল তলোয়ারহীন নিধিরাম সর্দারে পরিণত হয়েছি। সো এআই আসার পরেও কি আমরা সেই ভুলটা করব? আমরা কি কৃত্রিম বুদ্ধিমত্তাকে গ্রহণ করা উচিত, নাকি এটাকে ছুঁড়ে ফেলে আমরা আমাদের মতো ভাবা উচিত যে দাজ্জাল আসছে 2026, 28 বা 30-এর মধ্যে কেয়ামত হচ্ছে, হাত গুটিয়ে বসে থাকি, আল্লাহ আল্লাহ করি? আমি বলছি না আসলে কোন পক্ষ সঠিক কোন পক্ষ ব্যাঠিক, বাট আমার কাছে মনে হয় আমাদের এটা গ্রহণ করা উচিত, কারণ এটার বিকল্প আমাদের হাতে নাই। আমরা এটাকে কন্ট্রোল করতে পারবো না, এটার সাথে আমরা কম্পিট করতে পারবো না। সুতরাং এটাকে অ্যাকসেপ্ট করা better for the betterment of entire Muslim Ummah. কীরকম? দেখুন, এক্সিস্টিং এলএলএম মডেল যেগুলো আছে, এর মধ্যে বিশেষ করে বড় দুটি এলএলএম মডেল, লামা, ফেসবুকের লামা এবং deepseek, এগুলো কিন্তু ওপেন সোর্স। আপনি চাইলে আপনার লোকাল সার্ভারে আপনার কম্পিউটারগুলো ইনস্টল করতে পারেন এবং কি কোড দিয়ে কি তারা ভিতরে কি কোড ইউজ করেছে, কি অ্যালগোরিদম ইউজ করেছে, কি লজিক ইউজ করেছে, আপনি ওপেন, it's open, আপনার এখানে লুকানোর কিছু নাই। সেটাকে আপনি এডিট করতে পারবেন, আপনার নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন। আমার মনে হয় আসলে আমাদের সেদিকে নজর দেওয়া উচিত। এআই যদি দাজ্জালের টুল হয়েও থাকে, আমরা নিজেরা কিছু বিল্ড করে আমরা অন্তত সেখানে প্রতিবন্ধকতা তৈরি করতে পারি। আমার মনে হয় সেটাই হবে বুদ্ধিমানের কাজ। কিন্তু অলসের মতো বসে থেকে সব হয়ে গেল, নিয়ে গেল, যা হবার তাই হবে, কেয়ামত চলে আসছে। কারণ আমাদের মুসলিম আলেম ওলামাদের একটি বড় অংশ কেয়ামত নিয়ে আলোচনা করতে পছন্দ করেন। আমি জানি না কোরআন হাদিসের কোথায় আছে যে এইটা সম্পর্কে আমাদের জানাটা অত্যাবশ্যক। দেখুন কি হবে ভবিষ্যতে, কেয়ামত কবে হবে, এটা একমাত্র আল্লাহ উপরওয়ালা জানেন। এটার বিন্দুমাত্র জ্ঞান আমাদেরকে দেওয়া হয়নি। কিছু কিছু সিম্বলিক কথাবার্তা কিছু দুর্বল হাদিসে উঠে এসেছে, কিছু হয়তো শক্তিশালী হাদিসও আছে। কোরআনে সরাসরি এটার উল্লেখ কোথাও নাই, দাজ্জালের কথা বা যেগুলো আমরা শুনে থাকি হুজুরদের মুখে। সো আমার কথা হচ্ছে এই জিনিসগুলো আমাদের জন্য জানা ফরজ না, এগুলো জানা ভালো, আমি বলছি না এটা খারাপ, এগুলো রিসার্চ আমিও করেছি, কিন্তু আসলে এগুলো জানলে আমি দেখেছি অধিকাংশ ক্ষেত্রে মানুষের মধ্যে এক ধরনের অলসতা চলে আসে যে এটাই তো হচ্ছে, এটাই তো হবে। আপনি চিন্তা করুন প্যালেস্টাইনের কথা, গাজার কথা, পুরো from Euphrates to Nile, river to the sea, এই জায়গাটা ইসরায়েল দখল করবে, এটা হোলি ল্যান্ড, এটা স্কলাররা জানে অনেক আগ থেকে, তারা বলে আসছে। প্যালেস্টাইনের মানুষও কিন্তু এটা জানে যে আলটিমেটলি সেটাই ঘটবে, সেটা ঘটার পসিবিলিটি অলমোস্ট 90 to 100%। তারা কিন্তু যুদ্ধটা চালিয়ে যাচ্ছে, তারা রেজিস্ট্যান্স গ্রুপ তৈরি করেছে, তারা ছেড়ে দেয়নি। এখন হাল ছেড়ে দিবেন কিনা সেটা আপনার উপর নির্ভর করে। আপনি অলস হয়ে বসে থাকবেন হাত পা গুটিয়ে, নাকি আপনি প্রতিবন্ধকতা তৈরি করবেন যে আল্লাহ আমাকে যে ব্রেন দিয়েছে, শারীরিক শক্তি দিয়েছে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো এটাকে মোকাবেলা করার, এটার গতিরোধ করার। আমার মনে হয় আমাদের সেটাই করা উচিত। সুতরাং এআই যে টুল টেকনোলজিগুলো আছে সেগুলো আমাদের ব্যবহার করা উচিত, কারণ আমরা খুব ক্লোজ টু the end চলে আসছি। কিন্তু আপনি জাস্ট একটা জিনিস চিন্তা করুন, আপনার টেকনোলজি সম্পর্কে খুব বেশি বোঝার দরকার নেই। এআই এখন যেটা আছে, আরেকটা টার্ম বলা হচ্ছে এজিআই। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এজিআই হচ্ছে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, মানে এটার পরের ধাপ। যদিও আমি এক্সিস্টিং যে এআই সেটাকে এজিআই আমি বলি, এআই এজিআই ছোট ভার্সন, যদিও বিজ্ঞানীরা এটাকে আসলে নানা ধাপে ভাগ ভাগ করতে চায়, কারণ এটা বিজনেস পলিটিক্স। এজিআই হচ্ছে এমন একটি সিস্টেম যেখানে এআই নিজেকে নিজে ডেভেলপ করবে, এটাকে বলে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স। এটা ইমোশন বুঝবে, it will be like completely like super human being. এবং আরেকটা জিনিস আসছে কোয়ান্টাম কম্পিউটিং। যারা কম্পিউটার সম্পর্কে ন্যূনতম তাদের ধারণা আছে তারা জানে কিভাবে কম্পিউটার কাজ করে। বর্তমান কম্পিউটার বিটস উপর নির্ভর করে। কম্পিউটার কিন্তু কিছুই বোঝে না ওয়ানস অ্যান্ড জিরো ছাড়া। আরও সংক্ষেপে যদি বলি, অন অ্যান্ড অফ, একটা লাইট যখন আপনি অন অফ করেন, একটা লাইটের সুইচের মধ্যে দুইটা টার্ম থাকে, একটা অন একটা অফ। পুরো কম্পিউটার, পুরো টেকনোলজি, পুরো AI সব কিছুই কিন্তু এই যুক্তির উপর দাঁড়িয়ে আছে। কিভাবে সেটা অন্য ভিডিওতে বলবো। যাই হোক, এইটার পরের ভার্সন হচ্ছে কোয়ান্টাম। কারণ এখনকার একটা এক্সিস্টিং সুইচের মধ্যে আমি যেটা আগে বলছিলাম, অন অ্যান্ড অফ দুইটা এটার স্টেট হতে পারে, একটা on, either on or off. Quantum যেটা, সেটা একই সাথে অন অফ হতে পারে এবং একই সাথে বিভিন্ন ফর্মে হতে পারে। এটার পাওয়ার ইনফিনিট। জাস্ট থিঙ্ক করুন, কোয়ান্টাম আর এজিআই যদি চলে আসে, কোয়ান্টাম হচ্ছে ইনফিনিট পাওয়ার, যার শক্তির কোনো সীমাহীন শক্তি, অনেকটা সীমাহীন, এবং যেটা নিজে নিজে বেটার হতে পারে, নিজে নিজের কাজ করতে পারে। এরকম জিনিস যদি চলে আসে যে নিজে নিজের কাজ করতে পারে এবং যার ক্ষমতা অসীম, চিন্তা করুন এরপর আর টেকনোলজির কি আসে, আর কিছু না, that's the end. আমরা খুব ক্লোজ দাঁড়িয়ে আছি। অলরেডি গুগল বা বিভিন্ন কোম্পানি কিন্তু অলরেডি ঘোষণা করেছে তারা কোয়ান্টামের খুব ক্লোজ। এজিআই নিয়ে তো চায়নার কোম্পানি deepseek ম্যানাস কথাই বলছে যে তাদেরটা এজিআই। সো আমরা আসলে খুব ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনি কি করবেন? আপনি কি এই জিনিস টুল এগুলো ইউজ করে আপনি এগুলো মুসলিম উম্মার বেটারমেন্টের জন্য ইউজ করবেন, নাকি আপনি অলস বসে থাকবেন যে না এগুলো দাজ্জালের টুল, আমরা অপেক্ষা করতে থাকি 30 সালে কেয়ামত হবে হুজুর বলেছে? It's up to you. আমার মনে হয় আমরা এগুলো ব্যবহার করা দরকার। এগুলোকে আরও বেটার ওয়েতে কীভাবে কাজে লাগানো যায়, যারা খারাপভাবে এগুলোকে ব্যবহার করবে, যারা এগুলো আমাদেরকে কন্ট্রোল করার জন্য এই টুলস টেকনোলজিসগুলো ব্যবহার করবে, আমরা নিজেরা কেন টুলস টেকনোলজিস বানাই না যেগুলো আমরা মানুষকে দিব খুব আরও বেটার ইফেক্টিভ ওয়েতে, আরও সস্তায়, যেন মানুষ আমাদের ভালো টুলগুলো ইউজ করতে পারে। এটা কিন্তু সম্ভব। একটা এলএলএম মডেল বানানো কিন্তু ইম্পসিবল কিছু না। আপনি deepseek থেকে আপনি পুরো কোড বেসটা তাদের নিয়ে নেন না, নিয়ে নিয়ে ওইটাকে বেটার করেন। সো সুতরাং নিজের মতো করে জিনিসকে বানান এবং এই টেকনোলজিক্যাল যে রেভলিউশনটা হচ্ছে এটার অংশ হওয়ার চেষ্টা করুন। এটাকে এইভাবে ওপেন এয়ার ছেড়ে দিলে কন্ট্রোল আপনার আমার হাতে কিছুই থাকবে না। কিছুদিন পর ওই ঢাল তলোয়ারহীন নিধিরাম সর্দারের মতো বসে বসে কান্না করা ছাড়া আর কোনো উপায় নাই। সুতরাং আমার মনে হয় আমাদের আসলে রিয়ালিটিকে অ্যাকসেপ্ট করা উচিত। শেখ মুজিবের ভাষায় বলতে হয়, তুমি রিয়ালিটি মাইনে নাও, that's the reality, we have to accept it. সুতরাং accept it and use it for betterment. Thank you.